সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু জানতে চাচ্ছি, বলুন।
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে এটাই, মানে আমি জানতাম না এগুলো, আমাকে একজনে বললো যে এগুলা করার জন্য, তো আমি আসছিলাম আর কি বিয়ে শাদী করার জন্য, এই আর কি।
প্রতিবেদনে আসছেন আপনি বিয়ে শাদী করার জন্য, আপনার কি আগে বিয়ে হয় নাই?
হ্যাঁ হয়েছিল।
হয়েছিল, তো এখন কি হয়েছে, স্বামী নাই?
না, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হইলো কেন? স্বামী ভালো ছিল না?
না, ভালো ছিল না দেখে তো ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
জি না।
আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে 25।
লেখাপড়া কতটুকু আছে আপনার জানা?
ক্লাস 9 পর্যন্ত।
কার কাছে থাকেন আপনি?
আমার বাবা মার কাছে থাকি।
বাবা মা আছে তাহলে?
বাবা নাই, মা আছে।
সংসার চলে কিভাবে?
সংসার চলে যে আমি একটা ছোটখাটো জব করি, এইভাবেই চলে।
তো আপনি যেহেতু বিবাহিত, আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে আপনার মতোই তো কেউ হবে, তাই না? আগে বিয়ে করছে, বউ নাই, বউ মারা গেছে, ছাড়াছাড়ি হয়েছে, এই ধরনের লোকরা আপনাকে বিয়ে করতে চাইবে, আপনি রাজি আছেন?
জি জি রাজি আছি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি আগে ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে মেয়েটা অনেক সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, ওনার একটা ভালো মনের মানুষ চায়, মানুষের কাছে শুনছে, কেউ একজনে বলছে প্রতিবেদনে আসলে মানুষ পাওয়া যায়, এর জন্য উনিও আসছে। উনি কিন্তু আগে আবার প্রতিবেদন টেবেদন করে নাই, প্রথমবার আসছে। এখন উনি হচ্ছে বিবাহিত, ওনার হাজবেন্ড ভালো ছিলেন, আবার ওনার বাচ্চা কাচ্চাও নাই, ক্লাস 9 অবধি লেখাপড়া আছে, মায়ের কাছে উনি থাকে, 25 বছরের মতন বয়স, ওনার চেহারা ছবি অনেক সুন্দর। তো এগুলা হচ্ছে জানার পরে কেউ যদি ওনার পাশে থাকতে চান, ওনার দায় দায়িত্ব নিতে চান বা ওনাকে বিয়ে শাদী করতে চান, তারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে দেখতে পারেন, কথা আপনি বলতে পারেন। আমি হচ্ছে এই সুন্দরী মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান তারা চাইলে সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন, ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনি আর কিছু বলবেন?
জি না, আমি এটাই বলতে চাই যে মানে আমার সাথে সম্পর্ক করবে তারাই যেন ফোন দেয়, খারাপ উদ্দেশ্য নিয়ে যেন ফোন না দেয় আর কি, এটাই।
ঠিক আছে, তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।